বেড়া চোর বাগানে ভাই আপনার তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই কেমন কি আগে তো খেট কাজ করত আরে ভাই অতীত নিয়ে টান দাও কেন ভাইয়া তুমি একটা চাকরি কথা বলছিল চাকরি করবে নাকি সেনা ঢুকাই ডুকাই তোমারে ভালোই আছে তোমার ভাই আমি যে উসা আমার তো পুলিশ নে না সেনামিতে ঢুকে দেবেন কেম কি ভাই আরে সমস্যা নাই সেনাবাহিনী আমার কাছে ছোড়ো ভাই তুমি যদি দুই ফুট উঁচাও তাও তোমারে ঢুকাই দিব। না মানে চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন যে ভাইয়া দাড়াও একটা ফোন দি হ্যালো কত মালিক এ মোরে আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই সি বা রুটে এত বড় গাড়ি ঢুকাইতেছেন ডুকু আর সমস্যা নাই আসলেই দেখতে পারবা ভাই এত চেঞ্জ এত ট্যাপ ভাই যে ভাই আপনার গাড়ি সমস্যা নাই এই ডাকা শোয়ার করি তো এখানে ফাঁকা উঠ এই গাড়িটা একটু পাকার দিকে চলে গিয়েছিল তোমরা কাজ করো গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো সমস্যা নাই